আসসালামু আলাইকুম। ভাব সম্প্রসারণের আরও একটি পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা গত পর্বে বারো নম্বর পর্যন্ত ভাব সম্প্রসারণের আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আমরা তেরো নম্বর ভাব সম্প্রসারণ থেকে আমাদের আলোচনা আজকে শুরু করছি। তেরো নম্বর ভাব সম্প্রসারণ হচ্ছে আমাদের আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। আত্মশক্তি অর্জনই মানে হচ্ছে নিজেকে নিজে হচ্ছে স্বাবলম্বী করে তোলার শিক্ষাই হচ্ছে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। তো আমাদের কি বলেছে দেখো, শিক্ষার মূল লক্ষ্য মানুষের আত্মিক শক্তির বিকাশ, যা তাকে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তুলবে। অর্থাৎ নিজেকে মানুষ মানে হচ্ছে হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যে শিক্ষা প্রয়োজন সেই শিক্ষাই হচ্ছে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। মানে আমাদের বর্তমান সময়ের হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য কিন্তু পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া, ভালো একটা চাকরি পাওয়া, ভালো একটা অবস্থানে নিজেকে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। কিন্তু শিক্ষার উদ্দেশ্য কিন্তু আসলে এরকম হওয়া উচিত না। শিক্ষার উদ্দেশ্য আসলে শিক্ষা গ্রহণ করাটা শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত, যে আমি এই জিনিসটা পড়লে আমার জ্ঞান আহ মানে হচ্ছে বৃদ্ধি পাবে, আমার জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ হবে, আমি অনেক কিছু জানতে পারবো। এই উদ্দেশ্য থেকে আমরা বর্তমান সময়ের লোকজন বা হচ্ছে আমাদের শিক্ষার বর্তমান হচ্ছে ট্রেডিশনটা এমন হয়ে গিয়েছে যে মানুষ আসলে শিক্ষাটা শিক্ষা গ্রহণ করার জন্য না করে শুধু সামনে কীভাবে এগিয়ে যেতে পারবো, কীভাবে তার তার সাথে আমার কম্পিটিশনে আমি তাকে হচ্ছে টপকে সামনে এগিয়ে যেয়ে ভালো রেজাল্ট করতে পারবো, কীভাবে পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারবো, এটাই হচ্ছে আমাদের এখনকার সময় শিক্ষার মূল উদ্দেশ্য হয়ে গিয়েছে, যেটা খুব খুবই দুঃখজনক। জ্ঞান অর্জনের মধ্য দিয়ে নিজের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলাই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য। শিক্ষা কেবল শিক্ষা কেবল জীবিকা অর্জনের মাধ্যম নয়। যে শিক্ষা শুধু অর্থ যোগ রোজগারের পথ দেখায় তা প্রকৃত অর্থে শিক্ষাই নয়। তাহলে এটাই এটা বললাম যে শিক্ষা কখনোই হচ্ছে তোমার অর্থ উপার্জনের মূল উদ্দেশ্য হতে পারে না। প্রকৃত শিক্ষা মানুষকে তার নিজস্ব সত্তাকে চিনতে শেখায় এবং তার সুপ্ত প্রতিভাকে বিকশিত করে। একজন প্রকৃত শিক্ষিত ব্যক্তি তার রুচি, নৈতিক মূল্যবোধ এবং দায়িত্ববোধশীল আচরণের মাধ্যমে অন্যদের থেকে স্বতন্ত্র হয়ে ওঠেন। মানে হচ্ছে একজন শিক্ষিত ব্যক্তি একজন শিক্ষিত ব্যক্তির একজন অশিক্ষিত ব্যক্তির মধ্যে পার্থক্য, মূল পার্থক্য কিন্তু এটাই যে একজন শিক্ষিত ব্যক্তির রুচি, একজন শিক্ষিত ব্যক্তির মননশীলতা, একজন শিক্ষিত ব্যক্তির হচ্ছে মানবিক মূল্যবোধ, তার হচ্ছে তার চারিত্রিক গুণাবলী কখনোই একজন অশিক্ষিত মানুষের সমান সমান হতে পারবে না, এবং এটাই তার শিক্ষার প্রভাব। স্বতন্ত্র হয়ে ওঠে মানুষ তাদের থেকে আলাদা হয়ে ওঠে। এই মানবিক গুণগুলো শিক্ষার মাধ্যমে অর্জিত হয়। আত্মশক্তিতে বলিয়ান একজন শিক্ষিত ব্যক্তি কেবল নিজের কল্যাণের কথা ভাবে না, বরং সমাজ ও মানুষের মঙ্গলের জন্যই কাজ করে। তার জ্ঞান ও তার জ্ঞান ও প্রজ্ঞা ব্যক্তি জীবনের গণ্ডি পেরিয়ে বৃহত্তর সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। তাই শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত এমন এক আত্মিক শক্তি অর্জন যা মানুষকে আত্মনির্ভরশীল করে তোলে এবং তাকে সঠিক পথে পরিচালিত করে। তার মানে হচ্ছে শিক্ষার উদ্দেশ্যই হওয়া উচিত হচ্ছে নিজেকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার একটা ব্যবস্থা তৈরি করা, ঠিক আছে? এবং হচ্ছে সামনের দিকে ভালো মানে ভালো পথে নিজেকে চালিত করার জন্য নিজেকে গড়ে তোলা। শিক্ষার মাধ্যমে অর্জিত আত্মশক্তি মানুষকে আত্মনির্ভরশীল করে তোলে। এটি মানুষের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দৃঢ় করতে, দৃঢ় থাকতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। অর্থাৎ তুমি একটা হচ্ছে বিপদের সময় বা একটা খারাপ মুহূর্তে যেইভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারবে, সেটাই তোমার শিক্ষার একটা বিশাল প্রভাব, যে তোমার মতো চিন্তা করে হয়তো একজন স্বল্প শিক্ষিত মানুষ সেই সিদ্ধান্ত নিতে পারবে না এবং তোমার সেই সিদ্ধান্তটা হয়তো তোমার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে। তাই শিক্ষার মূল উদ্দেশ্যই হওয়া উচিত আত্মিক শক্তি অর্জন, যা ব্যক্তি এবং সমাজ উভয়কে উন্নতির শিখরে পৌঁছাতে সাহায্য করে। চোদ্দ নম্বরে আসি, বই কিনে কেউ দেউলিয়া হয় না। মানে আমাদের জীবনে এই কথাটা হচ্ছে খুবই পরিচিত হলেও আসলে এটা আমরা কখনোই আমাদের জীবনে খুব একটা কার্যকর হিসেবে আমরা হচ্ছে গ্রহণ করি না, কারণ আসলে আমরা বই কিনতেও খুব হচ্ছে আলসেমি করি আর বই পড়তে তো আরো বেশি। জ্ঞান মানব জীবনে আলোকবর্তিতা, আর সেই আলোর ছোঁয়ায় আলোকিত হয়ে সৃজনশীল বই পাঠের কোনো বিকল্প নেই। বই হলো জ্ঞানের এক বিশাল ভান্ডার, যা থেকে আমরা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করে থাকি। তার মানে বলা হচ্ছে যে আমাদের আলোকবর্তিতা, আলোর হচ্ছে দিশা, আলোর দেখা দিচ্ছে হচ্ছে জ্ঞান, এবং মানে আমাদের জীবনকে আলোকিত করছে এবং যা থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি। জ্ঞান হচ্ছে মানে বই হচ্ছে বিশাল জ্ঞান ভান্ডার, লাইব্রেরি যেরকম। বই আমাদের জীবনের চিন্তা চেতনাকে বিকশিত করে। একটি বইয়ের আর্থিক মূল্য হয়তো সামান্য, কিন্তু এর থেকে যে জ্ঞান অর্জিত হয় তা মূল্য কোনো বাজার দরের ফ্রেমে বাঁধা যায় না। বইয়ের জ্ঞান যেন নদীর অবাধ গতির মতো, যা যুগ থেকে যুগান্তরে নিরন্তর বয়ে চলে। মানে বইয়ের ভাষার কোনো পরিবর্তন কখনো সম্ভব না, বইয়ের জ্ঞানের কোনো পরিবর্তন। তুমি একটা বই, সেটা হয়তো তোমার একাডেমিক বই না, বা তোমার হয়তো পড়াশোনা মানে তোমার পরীক্ষায় পাশের ক্ষেত্রে হয়তো ওই বইটা খুব একটা কাজে লাগছে না, কিন্তু ওই বইয়ের দুইটা লাইন পড়ে তুমি যে শিক্ষা গ্রহণ করবে সেই শিক্ষা তোমার জীবনের কোনো না কোনো মুহূর্তে কোনো না কোনো সময় হয়তো কাজে লাগবে। তো সেইটাই বলা হচ্ছে যে বই কিনে বা হচ্ছে জ্ঞান অর্জন করে সেগুলো কখনো বিফলে যায় না। এমন হতে পারে যে তুমি একটা কাজ করছো, এই কাজটা হয়তো তোমার কোনো কাজে লাগছে না, সেই কাজটা বিফল, সেই কাজটা তুমি মনে করলে যে ধুর এই কাজটা না করলেই হয়তো ভালো হতো, সময়ও নষ্ট হলো, পরিশ্রমও হলো। কিন্তু জ্ঞান অর্জন করে কেউ কোনোদিন বলতে পারবে না যে আমার এই বইটা পড়া ফাও, বা আমার এই বইটার আমার মানে কখনোই হচ্ছে আমার জীবনে কাজে লাগবে না, বা আমার এই জ্ঞানটা অর্জন করা আমার জন্য লস হয়ে গেল, এরকম কখনোই হবে না। এই জ্ঞানের ধারাকে সতেজ রাখতে হলে পুস্তকটিকে অবশ্যই সৃজনশীল ও মননশীল হতে হবে। সৃজনশীল এবং গবেষণাধর্মী বইগুলো জ্ঞানের প্রভাবকে মহিমান্বিত সমমহিমায় ভাস্বর করে তোলে। প্রকৃতপক্ষে পৃথিবীর শ্রেষ্ঠতম মস্তিষ্কের নির্যাস এবং সৃষ্টিশীলতার অন্যতম উৎস হলো এই বই। সুদূর অতীতের বিস্ময়কর তথ্য ও অভিজ্ঞতাগুলোকে এই বই পরম ভালোবাসা ও যত্নের সাথে বর্তমান প্রজন্মের কাছে উপস্থাপন করে। তবে যান্ত্রিকতার যুগে তবে যান্ত্রিকতার যুগে আমরা অনেকেই এই সত্যটি উপলব্ধি করতে ব্যর্থ হই। বেখেয়ালিভাবে আমরা অনেকে অর্থ অপচয় করি। যারা বই ক্রয় করতে চায় তাদের অনেকের অসচ্ছলতার কারণে বই ক্রয় করতে পারে না। আবার অনেকে সচ্ছল হওয়া সত্ত্বেও বই কিনে অর্থ ব্যয় করতে চায় না। তার মানে বলা হচ্ছে যে এমন শ্রেণীর মানুষ আছে যারা হয়তো জ্ঞান আহরণ করতে চাচ্ছে, জানতে চাচ্ছে, শিখতে চাচ্ছে, তাদের কাছে হয়তো অর্থ নেই। আবার এমন কোনো মানুষ আছে যারা হয়তো অনেক অর্থবান হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কোনো ধরনের হচ্ছে সেরকম মনোভাবই নেই যে সে একটা বই পড়ে সেখান থেকে দুইটা হচ্ছে তথ্য জানতে চায় বা জানতে পারে। জ্ঞানের প্রতি বিতৃষ্ণা এবং বই পড়ার অভ্যাস করে না ওঠাই এই উদাসীনতার মূলে কাজ করে। তার মানে হচ্ছে জ্ঞানের প্রতি যে বিতৃষ্ণা, মানে আমার কোনো কিছু জানার আগ্রহ নাই, সেই আগ্রহ না থাকাটা হচ্ছে আমাদের জীবনে মানে অনেক বেশি পিছিয়ে রাখছে আমাদেরকে। অথচ বই পাঠের মাধ্যমে হৃদয়ের যে অতুলনীয় আনন্দ ও প্রশান্তি মেলে তা অন্য কোনো প্রশান্তিতে মেলে না। অর্থাৎ বই পড়ার মধ্যে যে আনন্দ রয়েছে, বই পড়ার মধ্যে যে একটা আত্মতৃপ্তি রয়েছে, একটা বই শেষ করার মধ্যে যে একটা তৃপ্তি থাকে, সেটা কখনোই কেউ বুঝবে না যে হচ্ছে বই পড়ে না বা বই পড়ার সাথে যার কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। জ্ঞান অর্জনের জন্য সৃজনশীল বই পাঠের বিকল্প নেই, কারণ এর মূল্য কোনো বাণিজ্যিক পরিমাণে নিরূপণ করা যায় না। তাই নিজেদেরকে ভবিষ্যৎ প্রজন্মকে সমৃদ্ধ করতে বইকে জীবনে অবিচ্ছেদ্য অংশ করে তোলা অপরিহার্য। তার মানে বলা হচ্ছে বইকে যদি তোমার তোমার নিজের জীবনে প্রকৃত বন্ধু হিসেবে তৈরি করে নিতে পারো, তাহলে তোমার জীবন হচ্ছে অনেক বেশি আলোকিত হবে এবং সবার থেকে তুমি অনেক বেশি এগিয়ে থাকবে। কারণ জ্ঞান তোমাকে কখনো বা হচ্ছে তোমার আহ কি বলে তোমার বিদ্যা তোমাকে কখনো ধোকা দিবে না, বিদ্যা তোমার জীবনে সারা জীবন তোমার সম্পদ হিসেবে তোমার জীবনে থেকে যাবে। আচ্ছা, এবার আমরা পনেরো নম্বরে আসি। চলো, পনেরো নম্বরের বিষয়বস্তু কি? বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়াইয়া পড়িয়া থাকে। তার মানে বলা হচ্ছে যে তোমার জীবনে হচ্ছে বার্ধক্য, বার্ধক্য মানে হচ্ছে বৃদ্ধ, বৃদ্ধতা তাই যা তোমার জীবনকে পুরাতনকে বা মৃত্যুকে আঁকড়াইয়া ধরিয়া মানে হচ্ছে হচ্ছে আঁকড়ে ধরে বসে থাকে। বার্ধক্য কেবল শরীরের যা শারীরিক জরা বা বয়স বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানসিক স্থবির অবস্থায় বার্ধক্য। এরকম অনেক ব্যক্তি দেখবা তোমরা হয়তো যাদের হয়তো অনেক বয়স হয়ে গেছে, কিন্তু তারা এখনো অন্যান্য অনেক মানুষের তুলনায় অনেক বেশি ফিট, কারণ তারা মনের দিক থেকে অনেক বেশি প্রাণবন্ত। আবার এরকম অনেক মানুষ আছে যারা হয়তো চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছরে গিয়ে হচ্ছে এতটাই বুড়িয়ে গিয়েছে বা এতটাই হচ্ছে তারা বৃদ্ধ হয়ে গিয়েছে যে তাদের দেখলেই মনে হয় যে তাদের বয়স হচ্ছে আরো দশ বছর বেড়ে গেছে। তো বার্ধক্যটা আসলে মেইনলি মনের ওপর ডিপেন্ড করে, যে তোমার মনে যদি তুমি মনে করো যে আমি হচ্ছে সতেজ, আমি হচ্ছে প্রাণবন্ত বা আমি হচ্ছে মনের দিক থেকে অনেক বেশি স্ট্রং, তাহলেই সেটা তোমার নিজের মনকে তুমি যতটা বেশি হচ্ছে সিগন্যাল দিবা, তোমার ব্রেনকে যদি তুমি যেভাবে সিগন্যাল দিবা, সেটাই কিন্তু তোমার নিজের শরীরের উপর এফেক্ট করবে। প্রকৃত বার্ধক্য মানুষের নতুনকে গ্রহণ করতে চায় না এবং সত্যকে বর্জন করে মিথ্যার ধারণা আঁকড়ে থাকে। তারুণ্য বা বার্ধক্যের বিচার কেবল বয়সের মাপকাঠিতে সম্ভব নয়, বরং এটি ব্যক্তির দৃষ্টিভঙ্গি ও কর্মোদ্যমের ওপর নির্ভরশীল। যদিও মানুষ শৈশব, কৈশোর, তারুণ্য ও যৌবন পেরিয়ে বার্ধক্যে উপনীত হয় এবং এই পর্যায়ে শারীরিক সক্ষমতা কিছুটা কমে আসে, কিন্তু এর অর্থ এই নয় যে মানসিকভাবে নিস্তেজ হয়ে পড়তে হবে। অর্থাৎ কারো যদি আস্তে আস্তে বয়স বৃদ্ধি পেতে থাকে, এই বয়স বৃদ্ধি পাওয়ার মানে কিন্তু এই নয় যে তাকে হচ্ছে মনের দিক থেকেও হচ্ছে বৃদ্ধ হয়ে যেতে হবে। তাদের চিন্তা, চেতনা ও কর্মশক্তি নতুন প্রজন্মকে হার মানায়। আবার অনেকে আছে যারা নতুন ধারণা গ্রহণে অনীহা দেখায়। তার মানে বলছে যে এরকম অনেক মানুষই আছে যারা হয়তো নতুন ধারণা গ্রহণে অনীহা দেখায়। এটা অনেক বেশি প্রবীণ ব্যক্তিদের মানে বৃদ্ধ ব্যক্তিদের মধ্যে থাকে। সে যেটা জানে সেটাই রাইট, এটাকেও যে নতুন কিছু হতে পারে, এটার থেকেও যে ভালো কিছু হতে পারে বা এটা জানাটা যে তার ভুল হতে পারে, এই জিনিসটা তারা সাধারণত স্বীকার করতে চায় না।
কুসংস্কার ও পুরনো চিন্তায় ডুবে থাকে এবং সত্যকে মেনে নিতে দ্বিধা করে। তারা তারুণ্যের পোশাক পরে থাকলেও মানসিকভাবে বার্ধক্যকে আঁকড়ে ধরে থাকে। অর্থাৎ এরকম প্রজাতির কিছু মানুষ রয়েছে আমাদের হচ্ছে সমাজে, যারা হচ্ছে কখনোই হচ্ছে তারুণ্যকে মানে তারা হচ্ছে সামনে থেকে বা হচ্ছে সামনাসামনি থেকে নিজেদেরকে তরুণ হিসেবে দাবি করলেও তারা সবসময় ভিতরে তাদের ভেতরে হচ্ছে গোঁড়ামি, কুসংস্কার বা হচ্ছে তোমার নেগেটিভ বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় মগ্ন থাকে। আসলে সত্যিকারের তারুণ্য হলো সেই শক্তি যা নতুনকে গ্রহণ করে, ইতিবাচক চিন্তা দিয়ে জীবনকে পরিচালিত করে এবং সময়ের পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। তরুণরা সবসময় আলোর পথে হাঁটে। তারা কঠিন সত্যকে মেনে নিয়ে নতুন ইতিহাস গড়তে পারে, যুক্তির আলোয় কুসংস্কার দূর করে নতুন সত্য প্রতিষ্ঠা করে। তার মানে বলছে যে তরুণরা যারা, তরুণদের মধ্যে আর প্রবীণদের মধ্যে পার্থক্য এটাই যে তরুণরা মনের দিক থেকে অনেক বেশি সতেজ এবং অনেক বেশি হচ্ছে সাহসী তারা, কিন্তু প্রবীণদের মধ্যে এটাই পার্থক্য যে তারা মনের দিক থেকে মানে তারা শরীরের দিক থেকে না যতটা হচ্ছে তোমার বয়স্ক, তারা মনের দিক থেকে তার থেকে বেশি বয়স্ক হয়ে যায়। ঠিক আছে? ধ্বংস মৃত্যুকে পেছনে ফেলে তারা সৃষ্টির আনন্দে এগিয়ে যায়। এই তারুণ্যের বোধ যে কোনো বয়সের মানুষের মধ্যে থাকতে পারে। প্রকৃতপক্ষে যারা বৃদ্ধ তারা তরুণ তারুণ্যের দুঃসাহসিক অভিযানে অংশ নিতে চায় না। তারা সমাজ ও সংস্কৃতি পরিবর্তনকে অস্বীকার করে, নতুন সূর্যের আলোয় অস্বস্তি বোধ করে এবং তারুণ্যের অগ্রগতিকে তার বাধা সৃষ্টি করে। বরং তারা তো কোনো এই সকল শ্রেণীর মানুষরা তারা তো কোনো ধরনের কোনো ভালো কাজ করেই না, বরং নেগেটিভ চিন্তা ভাবনা দিয়ে মানুষের মধ্যে এমনভাবে হচ্ছে তারা হচ্ছে মানে প্রভাব ফেলে মানুষের জীবনে যে সেটা তারুণ্যের অগ্রগতিকে বাধা সৃষ্টি করে এবং হচ্ছে নতুন সূর্যের আলোকে আসতে বাধা দান করে। আচ্ছা, ষোলো নম্বরে আসি আমরা। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন হচ্ছে অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। অর্থাৎ যে জ্ঞান তুমি অর্জন করছো সেই জ্ঞান যদি তোমার জীবনকে জীবনে কোনো কাজে না লাগে এবং তোমার জীবনের জন্য যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে সেই জ্ঞান তোমার অর্জন করাটা হচ্ছে অহেতুক। ঠিক আছে? জ্ঞান যদি বাস্তবতার ভিত্তিতে যাচাই করা না হয় তাহলে তা অর্থহীন। ঠিক তেমনই অভিজ্ঞতা যদি জ্ঞানের আলোক দ্বারা পরিচালিত না হয় তা ভুল পথে পরিচালিত হতে পারে। জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা অর্থহীন এবং পঙ্গু। তোমার জীবনে কাজেই লাগতেছে না জ্ঞান, সেই জ্ঞান হচ্ছে তোমার মানে এমন জ্ঞান তুমি আহরণ করেছো যে জ্ঞান হচ্ছে মানুষের জীবনে হুমকি বয়ে নিয়ে আসে, মানুষের কোন জন্য কোনো ভালো জ্ঞান হচ্ছে তুমি মানে অর্জন করোনি, সেটা তোমার জীবনকে হচ্ছে পঙ্গু করে তুলবে এবং অর্থহীন হয়ে পড়বে। ঠিক আছে? বিদ্যা মানুষের জীবনে অজ্ঞতাকে দূর করে। অজ্ঞতা মানে হচ্ছে মূর্খতাকে দূর করে, তার মধ্যে যে অজ্ঞ ভাব আছে সেগুলো দূর করে। বিদ্যা মানুষকে অন্ধকার থেকে আলোতে পতিত করে। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ। জ্ঞান বা বিদ্যাহীন জীবন দিশাহীন, উদ্দেশ্যহীন এবং অন্ধকারাচ্ছন্ন। যে জীবনে জ্ঞান চর্চা নেই সে জীবন সঠিক পথ খুঁজে পায় না। আবার যে জ্ঞান বা বিদ্যা বাস্তব জীবনে প্রয়োগ করা যায় না তা মূল্যহীন। অর্থাৎ এমন কোনো জ্ঞানই তোমার হচ্ছে অর্জন করা উচিত যে জ্ঞানটা তোমার হচ্ছে বাস্তব জীবনে তুমি কাজে লাগাতে পারবে। এখন এমন তুমি খারাপ কোনো জ্ঞান অর্জন করছো, ধরো তুমি চুরি বিদ্যা শিখলা, তুমি ডাকাতি শিখলা, তুমি হচ্ছে ধরো এমন কোনো হচ্ছে অনৈতিক কাজকর্ম শিখলা যেটা হয়তো মানুষের জীবনে ভালো তো নাই, বরং মানুষেরও তোমারে পাইলে ধরে মাইর দিবে, তাহলে এই কাজ হচ্ছে জ্ঞান তো তোমার জীবনে কোনো কাজে লাগছে না, বা যেটা ভালো করছে না মানুষের। জীবন এবং বিদ্যা দুটি ভিন্ন সত্তা হলেও তাদের সম্পর্ক অবিচ্ছেদ্য। অর্থাৎ জীবন আর বিদ্যা ওতপ্রোতভাবে সম্পর্কিত। তোমার বিদ্যা তোমার জীবনে তোমাকে কাজে লাগাতেই হবে এবং হচ্ছে তোমার জীবন সমৃদ্ধ হবে যদি তুমি বিদ্যা সুন্দরভাবে ভালোভাবে অর্জন করতে পারো। বিদ্যাহীন মানুষকে জীবনকে তুলনা করা যায় চোখ থাকা সত্ত্বেও অন্ধ এবং মানুষ এক মানুষের সাথে যে চলার পথ দেখতে পায় না, তেমনি যে বিদ্যা মানুষ জীবনের প্রবাহে কাজে আসে না তা যেন চলৎ শক্তিহীন পঙ্গুর ন্যায়। মানব জীবনকে উজ্জ্বল, গতিশীল এবং আনন্দময় করে তুলতে হলে বিদ্যাকে অবশ্যই জীবনমুখী হতে হবে। অর্থাৎ জীবনে কাজে লাগবে এরকম ধরনের বিদ্যা আমাদের অর্জন করা উচিত। যে শিক্ষা জীবনের বাস্তবতাকে ছুঁতে পারে না তা অর্থহীন। তাই অর্জিত বিদ্যাকে জীবনের সঙ্গে সম্পৃক্ত করে একে সার্থক করে তোলাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আমরা হচ্ছে ষোলো নম্বর ভাব সম্প্রসারণ পর্যন্ত আলোচনা করেছি আজকের পর্বে। নেক্সট পর্বে আমরা আরো কিছু ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। আজকের পর্বে এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।